Good afternoon, welcome back to my channel PRANSHI DAILY VLOG। আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে দিনটা শুরু করলাম হচ্ছে একদম বালেশ্বরের হোটেল থেকে। তো আমার বরই আজকে ভিডিওগুলো করেছে। তো আজকে আমার বরের ফেরার দিন ছিল 11 দিন বাদে। তো ও বালেশ্বরের হোটেল থেকে বেরিয়ে গেল। তারপরে অটো খুঁজছিল, অটোতে করে বালেশ্বর স্টেশনে পৌঁছাবে। ওখান থেকে সকাল 8:50-এ ওর খড়গপুরে আসার ট্রেন ছিল। তো সোজা চলে গেল স্টেশন, সেখানে 8:50-এ ট্রেন ধরে ও খড়গপুর চলে গেল। এবার যেহেতু আমাদের বাড়ি হাবড়াতে, তো খড়গপুর থেকে হাবড়াতে আসাটা অনেকটা টাইম লেগে যায়। তো তার জন্য খড়গপুর থেকে ও সোজা চলে গেছিলো হচ্ছে মেদিনীপুরে। সেখানে মেদিনীপুরে লাঞ্চ করে, মেদিনীপুরে কিছু কাজ করে, তারপরে ওখান থেকে বাস ধরে এক বাসে সোজা চলে আসলো বাড়ি। তো সেদিনকেও লাঞ্চে খেয়েছিল হচ্ছে মাছ মুড়ি ঘন্ট ডাল, তারপরে হচ্ছে আলুর চোখা, তারপরে নর্মাল একটা ডাল, পোস্তর বড়া। বাড়িতে এসে বলছে ও যে কী ভালো খেয়েছে, সেটা আবার দেখুন কীভাবে মেখে মেখে দেখাচ্ছে। তারপরে বাস ধরে সোজা বাড়ি। এদিকে তো বাবাকে আনতে মেয়ে গেছে, মেয়ের কি আনন্দ, মেয়ে আর দাদু মিলে ওর বাবাকে আনতে গেছে। দেখুন মুখটা হাসিতে একেবারে কি ক্লান্ত, কিন্তু হাসিটা কিন্তু বজায় রয়েছে। আবার বলছে আমি তো ভিডিও করছি, এই ভিডিওগুলো কিন্তু একদম দেবে না।